আজকের আবহাওয়াটা বেশ সুন্দর এবং ভারী মিষ্টি লাগছে। সকালবেলাতে ঘুম থেকে উঠে এই আবহাওয়াটা দেখলে মনটা এমনি ভালো হয়ে যায়। তো সকাল সকাল কাজকর্ম সেরে আমি চলে এসেছি সরাসরি ফুল তুলতে। আর কিছুক্ষণ ফুল তুলে আমি না ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েদারটা অনুভব করছিলাম সকালবেলাতে, যা মিষ্টি লাগছিল এবং দাঁড়িয়ে থাকতেও বেশ ভালো লাগছিল। তবে ওই যে বেলা যে বয়ে যাচ্ছে, সকালবেলাতে তোমাদের দাদাভাই কাজে যাবে, সেই জন্য বেশি ওয়েদারের মিষ্টি অনুভূতি নিতে গেলে তো আর চলবে না। সেই জন্য সরাসরি এখন চলে গিয়েছিলাম আমি হচ্ছে পুজোর কাজ পুরোটা কমপ্লিট করতে। আর জানো তো সকালবেলাতে আমার পুজোর কাজটা কমপ্লিট করা হয়ে যায়, তবে স্নান দান হয় না। কারণটা হচ্ছে সকালবেলাতে স্নান করলে আমার খুব ঠান্ডার ধাত লেগে যায় আর হচ্ছে শরীরটা খারাপ হয়ে যায়, সেই জন্য আমি জোর করে হলেও পারি না চান করতে। তো সেই জন্য রান্নাবান্না কমপ্লিট করে তারপরে দেখো কিছুক্ষণ বসে আমি স্নান ধান করে এখন চলে এসেছি পুজো দিতে। আর তোমাদের সঙ্গে রান্নাবান্নার ভিডিওটা না, ভিডিওগুলো কোনো কিছুই শেয়ার করতে পারিনি, তো সেই জন্য অনেকটাই দুঃখিত তোমাদের কাছে, কারণ একটু লেট হয়ে গিয়েছিল আর আমার একদমই মনে ছিল না ভিডিও করার কথা, সেই জন্য আর অ্যাড করতে পারিনি। চলো পুজোটা কমপ্লিট করে নিই। আর জানো তো আমি না আজ অনেক ফুল পেয়েছি। আসলে আমি সবার ফুল তোলা হয়ে যায় তারপরেই ফুল তুলি, তবে দেখো তবুও অনেক কটা ফুল তুলেছি। তবে এই যে আসন ভর্তি করে ফুল আমার তেমন একটা পছন্দ না, আমি গুছিয়ে যতটা ফুল দেবো ততটা ফুলই আমার লাগবে। তাছাড়া আমি বাদবাকি ফুলগুলো হচ্ছে তুলসী মন্দিরে দিয়ে আসি। যেহেতু আজ পূর্ণিমা লেগেছিল আর হচ্ছে আমি দুদিন পরে ভিডিওটা দিচ্ছি, সেই জন্য তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। আর হচ্ছে সেই জন্য তুলসী পাতাগুলো আমি তুলে রেখেছিলাম। আমি হচ্ছে ওই পূর্ণিমা একাদশীতে তুলসী পাতা তুলি না, আর হচ্ছে রবিবারেও তুলি। তবে হ্যাঁ, আমার ভুল হয়ে যায় অনেক সময়তে, আমি তুলে ফেলি, তখন পরে বুঝতে পারি। তো সেটা হচ্ছে অনেকেই বলে ভুল করে তুলেছো তো কিছু হবে না, সেই জন্য আমি বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষ্য করি বিষয়টা। আর এখন দেখো একটা হচ্ছে মৌসম্বি লেবু ছিল, তো সেটাই কেটে নিয়েছি। আর তোমরা তো সবাই জানো ফলের সঙ্গে মিষ্টি কিছু দিতে হয়, যেহেতু নকুলদানা ছিল তো সেই জন্য আমি দুটো দুটো করে নকুলদানাও প্রসাদে অ্যাড করে দিয়েছি। তো চলো ঝটপট করে পুজোটা দিয়ে নিই। আর হচ্ছে আমার মন্দিরটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর দেখো এখানে কিন্তু আমি বেশিরভাগই সাদা ফুল আর টগর ফুল দিয়েই আসনটাকে সাজিয়েছি। তবে এর মধ্যে দেখো তিন রকমের ফুল আছে, সাদা ফুল কিন্তু তিন রকমের। একটা তো টগর ফুল তোমরা সবাই জানো, আর দুটো হচ্ছে সাদা ফুল। তবে সেই সাদা ফুল দুটোর মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। আমাদের পাশে একটা মামা বাড়িতে এই ফুল গাছটা হয়েছে, তবে ওনাদের গাছে অনেক কটা ফুল ছিল বলে আমি তুলে নিয়েছি। যেহেতু ওনারা সকালেই ফুল তোলে, তো আমি দেখলাম ওনাদের ফুল তোলা হয়ে গেছে আর কটা ফুল আছে গাছে, সেই জন্য আমি তুলে নিয়েছিলাম। তো পরে এক সময় তোমাদেরকে আমি দেখাবো ফুলগুলো কতটা ডিফারেন্স। আর হচ্ছে পুরো টগর ফুলের মতো একদম জোড়া জোড়া পাপড়ি, যেমন টগর ফুলেরও নানান রকমের প্রকারভেদ থাকে, তেমনই সাদা ফুলেরও নানান রকমের প্রকারভেদ থাকে। আর সাদা ফুলগুলোকে অনেকে টগর ফুলও বলে, তবে আমাদের এখানে সাদা ফুলকে সাদা ফুলই বলে। তোমাদের ওখানে কি কি বলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে হ্যাঁ, আমি হচ্ছে যখন যেরকম ফুল পাই তখন তেমনই ফুল দিয়ে পুজো দিই। দু একটা ফুল পেলে সেই দু একটা ফুল দিয়েই পুজো দিই। আর তোমরা তো দেখতেই পেলে আমাদের তুলসী মন্দিরে হচ্ছে বেড়ি বাঁধা হয়েছে একটা ঘট দিয়ে, আর এই চৈত্র মাস পুরোটা জুড়েই আমরা এই ঘটের জল দেবো। তো তোমাদের মধ্যে কার কার এরকম নিয়ম আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি ওই সকালবেলাতে বাসি কাপড় ছেড়ে একবার জল দিই, তারপরে হচ্ছে এই পুজো দিয়ে একবার জল দিই, আর একবার সন্ধ্যাবাতি দেওয়ার সময় জল দিই। তো আমার দিনে তিনবারই জল দেওয়া হয়। আর কি বলো তো, ভিডিওটা করে রেখেছি অনেক আগে, তবে হচ্ছে ভয়েস ওভার কবে দেবো কী করে দেবো এটাই হচ্ছে আমার মুশকিল হয়ে যায়। তো এখন দেখো স্নান করে চলে এসেছি আর পুজো দেওয়াও হয়ে গেছে, সেই জন্য যেহেতু চুলটা বাঁধা ছিল আর সেই জন্যই আমি হচ্ছে আগে সিঁদুরটা পরে নিয়ে তবেই চুলটা খুললাম, নাহলে আবার চুলটা বেঁধে তখন সিঁদুর পরতে হতো সেই জন্য। আর এখন হচ্ছে ভয়েস ওভার দেবো তো কীভাবে দেবো ওটাই বুঝতে পারছিলাম না, যেহেতু দু তিনবার ভয়েস ওভার দেওয়াতে আর হচ্ছে বাইরে বাচ্চারা খেলছে সেটা উঠে যাচ্ছিলো বলে ঘরের পেছন দিকে এসে প্রাচীরে বসে এখন ভয়েস ওভার দিচ্ছি। তবে ওই যে মাঠেও খেলছে সবাই, আর হচ্ছে গরু বাঁধা আছে, তো সেটার আওয়াজই মাঝে মাঝে আসছে। আর এখন দেখো আমি হচ্ছে আমার ননদের মেয়ের জন্য হচ্ছে তরকারি দিয়ে হচ্ছে ভাত মাখছি। তো ওটা প্রাচীল না, ওটা পাঁচিল হবে, যেহেতু উচ্চারণে ভুল হয়ে গেলে একটু মানিয়ে নিও। আমার না এরকম একটানা কথা বললে একটু অন্যরকমভাবে কথাটা হয়ে যায়। তো যাই হোক, আমার ননদের মেয়ে কিন্তু একদমই পটল খায় না, তবে আমি কিন্তু 4টে পটল দিয়ে ওকে তলায় মেখে দিয়েছি ভাতে, ও বুঝতেও পারেনি। তবে হ্যাঁ, খাওয়ার সময় বলছিল মামি এটা কিসের তরকারি, আমি বলেছি পটলের তরকারি। তবে হ্যাঁ, আমি শুধু তোমাকে আলু আর ঝোল দিয়ে মেখে দিয়েছি। ও বলল বেশ সুন্দর লাগছে মামি খেতে, কিন্তু মাঝে মাঝে ওই কী যে বলে পটলগুলো একদমই কচি ছিল না, ওই জন্য দু একটা টুকরো করে ও বুঝতে পেরেছে ভাতে ওগুলো সাইড করে রেখেছে, কিন্তু ও একেবারেই বুঝতে পারেনি যে ওতে আমাদের পটল মেখে দিয়েছি। তো যাই হোক, এখন দেখতেই পেলে আমি জলের বোতলটা রাখলাম ওখানে, হচ্ছে ওইভাবে জলের বোতলটা রাখলে জলটা ঠান্ডা থাকে। আর তারপরে হচ্ছে ভিডিও করা হয়নি, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আর হচ্ছে সকালে আমার কাজকর্ম সারা হয়ে গেছে। আর এখন দেখো কাঁঠাল দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর আমাদের গাছের একটা বিশেষত্ব কী হয়েছে দেখো তো, এবার সব গাছেই না জোড়া জোড়া হয়েছে, মানে সব কটা ডালে। এখান থেকে হচ্ছে একটা কাঁঠাল আমরা খেয়েছি, আর একটা দেখাবো, দেখো যেদিকেই দেখতে পাবে সবগুলোই কিন্তু জোড়া জোড়া। আর ওপরে একটা দেখতে পাবে, সেখান থেকে একটা মামাকে আমি দিয়েছি কাঁঠাল, বলেছি মামা তোমরা খেও, গাছে উঠেছিল আম পাড়তে, তো আমি বললাম গাছে উঠেছো যখন একটা কাঁঠাল নিয়ে যাও, ইঁচড় করে খেও।
তো সেটাই বলছিলাম তোমাদেরকে, কি অবাক কাণ্ড তাই না? এটা অবশ্য হয় আর জোড়া জোড়া হয়। তবে আমাদের এই গাছের কাঁঠালটা না খুব একটা ভালো লাগে না খেতে, মানে ইঁচড় খেতে একদমই ভালো লাগে না। তবে হ্যাঁ, মিষ্টি, পাকলে মিষ্টি হয়। তবে ওই যে পাকা কাঁঠাল আমি তেমন একটা খাই না, খাজা কাঁঠাল হলে দু এক রোয়া খাই।
তো দেখো সকালবেলায়।
বেলাতে হচ্ছে ওই যে বললাম পরের দিনের ভিডিও এটা। তো আমি এই যে ব্রাশ করছিলাম আর এখানে দেখছিলাম যে কত সুন্দর ফুলটা ফুটে আছে। তবে এই ফুলগুলোর নাম ঠিক জানি না, কাগজ ফুল বলতে যাচ্ছিলাম, তো সরি কাগজ ফুল ঠিক না, তবে হচ্ছে এই ফুলগুলোর নাম আমি ভালো করে জানি না, তবে এই ফুলগুলো তোলে না। আর তারপরে দেখো বেগুন গাছ, ওগুলোকে আমরা খেলার বেগুন বলতাম। আর এই দেখো এই গাছগুলো না অনেক যত্ন করে আমি লাগিয়েছি, তবে সব গাছ হয়নি, এইটাই একটু বেড়েছে সুন্দর করে, বাদবাকি সব গাছগুলোই মরে গেছে। তো কি করব, আসলে আমাদের না ঠিকঠাক করে জায়গার পজিশানই নেই। একবার এখানে মাটি ফেলা হয় তো ওখানে মাটি ফেলা হয়, এভাবে না আমার অনেক গাছই মারা গেছে। পরে সব কাজকর্মগুলো ঠিক হলে হচ্ছে সুন্দর করে গাছ লাগাবো ভেবেছি, তবে ওটা কবে হবে ঠিক জানি না। আর এখন হচ্ছে দেখো পুজোটাও আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। তো কাল তো পুজো দিয়েছিলাম ফল দিয়ে, তবে আজ ফল নেই, ওই জন্য হচ্ছে ওই নকুলদানা দিয়ে আপাতত দিলাম। কি বলতো, যখন যেরকম থাকে তখন সেরকমভাবেই হচ্ছে দেওয়ার চেষ্টা করি। আর ওই বিশেষ বিশেষ দিন, একাদশী, বৃহস্পতিবার, পূর্ণিমা, ওগুলোতে অবশ্যই ফল দেওয়ার চেষ্টা করি, একটু ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। তাছাড়া অন্য টাইমে ধরো ফল টল থাকলে অবশ্যই দিই। তো আজ ছিল না, ওই জন্য আজ দিতে পারিনি। তো যাই হোক, সবার ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হচ্ছে অনেক কদিনই হয়ে গেল আমি কিন্তু ব্লগ ভিডিও ছাড়ি না, তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও।